আচ্ছা, এটা বিক্রি।
270 টাকা নিয়ে 400 টাকা বিক্রি হলো 220 টাকা, 500 টাকা বিক্রি আসবে। এটা হলো মাদার হোলসেল, একদম সারা বাংলাদেশ আমাদের এই ব্যবসাটুকু চলে।
আচ্ছা
জগটা কিন্তু একদম 100% RFL jug. হ্যাঁ, অ্যাটম আছে, হ্যাঁ, তারপরে দিয়ে হলো একটু দেখেন এক্সেল মিন্ট আছে 110 পিসের, হ্যাঁ, 220 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, একটু আচ্ছা
ক্যান্ডি আছে 190 টাকা, হ্যাঁ, 130 টাকা বর্তমান প্রাইস।
আচ্ছা, এগুলো কত করে?
আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 145 টাকা, 140 টাকা বর্তমান প্রাইস। এই আচারটা হলো চক বাজারের মধ্যে একমাত্র শুধুমাত্র আহনাফ স্টোরে আছে।
আচ্ছা
158 টাকা হলো আমাদের রেট বর্তমান প্রাইস। তো আপনার 40 পিস আছে, 200 টাকা বিক্রি আসবে। আমাদের বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 90 টাকা। আপনার 40 পিস আছে, 200 টাকা বিক্রি, আমাদের প্রাইসটা হচ্ছে বর্তমানে 130 টাকা।
আচ্ছা,
যদি হলো আপনার টিস্যু কাটি, এই প্রোডাক্টটা কিন্তু ভাই মানে বর্তমানে তাও 138 টাকায়।
হিউজ পরিমাণে চলে।
আবার যা আইটেমগুলো দেখছেন সবগুলো আইটেম কিন্তু অ্যাকুরেট আছে। হ্যাঁ, তা আপনি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজার। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মনোহরি পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন, A to Z কালেকশনগুলো রয়েছে। আসলে সবাই কিন্তু ব্যবসা করে, আসলে ব্যবসা করার একটা প্রতিষ্ঠান আছে যেখান থেকে আপনারা হোলসেল প্রাইজে একদম কম প্রাইজে কোথা থেকে নেবেন এবং কোন প্রতিষ্ঠান থেকে নিলে আপনারা ভালো পণ্যগুলো পাবেন। সরাসরি আজকে এই দোকানে চলে আসলাম যেখানে আপনারা সব কোয়ালিটি ধরনের সকল আইটেম পেয়ে যাবেন। তা আমরা সরাসরি কথা বলি এইসবের যে অনার আছে মোহাম্মদ মোশাররফ ভাই। মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এখানে এসে তো একদম মনটা জুড়িয়ে গেল, হিউজ পরিমাণে আইটেম দেখা যায়।
জি জি, আমাদের কি কি ধরনের বলতে আসলে বাচ্চাদের যত যাবতীয় খাবার আইটেমগুলো আছে এবং কি মুদি মনিহারি যে আইটেমগুলো আছে, একটা দোকান সাজানোর জন্য আপনার যতগুলো আইটেম লাগে সেই সমস্ত সবগুলো আইটেমই আমাদের কাছে আছে।
মূলত কি কি ধরনের আইটেমগুলো আপনার আছে? আচ্ছা, A to Z আইটেমগুলো আছে।
জি জি জি, A to Z আইটেমগুলো আছে ইনশাআল্লাহ 100%।
আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো?
আসলে আমাদের এই প্রতিষ্ঠানটি কিন্তু দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠান, আমরা দীর্ঘদিন যাবত ইনশাআল্লাহ খুব সততার সাথেই এই ব্যবসাটুকু করে যাচ্ছি।
আচ্ছা,
এমনকি সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক লোক আমাদের সাথে এই ব্যবসা করে সফল হয়েছেন। এমনও আছেন আমাদের সাথে শুরু থেকে একটা সাইকেল করেই ব্যবসা করে আজকে নিজেরাই বাসায় বসে অটো দিয়ে একটা ডিএসআর দিয়ে ব্যবসা করতেছেন। কারণ হলো আমাদের কাছে হলো আমরা একদম প্রাণ কোম্পানির প্রোডাক্ট থেকে শুরু করে যাবতীয় যত প্রোডাক্ট আছে একদম সকল প্রোডাক্টগুলি কিন্তু আমাদের কাছে আছে। আমরা একটু প্রাণ কোম্পানির একটু দেখাই, মানে একদম এই দিক থেকে শুরু করে একদম সকল আইটেমগুলো কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ হ্যাঁ, সকল ব্র্যান্ড কোয়ালিটিগুলো আছে।
সকল ব্র্যান্ড কোয়ালিটিগুলো
তো <clears throat> দেখ, যেমন একটু আমি বলি, আপনারা এই আইটেমগুলো, এটা কিন্তু একদম অরিজিনালি প্রাণ কোম্পানির আইটেম।
পালস লেখাই আছে।
জি, পালস, হ্যাঁ অবশ্যই। তো এই পালস সাথে হলো এই আরেকটা পালস আছে, হ্যাঁ, এটাও কিন্তু প্রাণ কোম্পানির।
আচ্ছা আচ্ছা
জি, এখানে হলো আপনার থাকে হলো আপনার 200 পিস, মানে 400 টাকা দোকানদার বিক্রি করবে খুচরা দোকানদারে।
আচ্ছা আচ্ছা
আর আপনার নিয়ে দোকানদারকে হোলসেল করতে পারবেন হলো মিনিমাম অন্তত 300 বা 310 টাকা।
আচ্ছা,
আর আমাদের থেকে নিতে পারবেন হলো 265 টাকা।
265 টাকা, মানে 265 টাকা কিনে আপনি 400 টাকায় বিক্রি করতে পারবে।
জি, কিনে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে আছে হলো আপনার 75 পিস, তাও পালস, এটা কিন্তু অরিজিনালি প্রাণের।
আচ্ছা, আর এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এই পালসটা নিয়েও কিন্তু আপনি 15-20 টাকা লাভ করে দোকানদারকে দিতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, তারপরে আচ্ছা, পাশাপাশি হলো আরেকটা পালস আছে। হ্যাঁ, এখানে হলো আপনার 150 পিস আছে, 300 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের প্রাইসটা হলো বর্তমানে মাত্র 120 টাকা।
এটা কি পালসটা কি রাজা, কি নাম এটা?
এখানে হলো এটা রাজা কোম্পানির। হ্যাঁ জি, আচ্ছা, সাথে আরেকটা পালস আছে ভাই।
রাজা কোম্পানি। আচ্ছা
এটা ঘটনা হলো কি, এখানে তিনটা কোম্পানির আছে, তিনটা কোয়ালিটি পালস আছে।
আচ্ছা
এখানে হলো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমরা কি এই প্রোডাক্টগুলো নিয়ে আসলে সঠিক কিনা, এই ব্যবসাটা করতে পারবো কিনা।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা আমাদের কাছে হলো সকল প্রোডাক্টগুলি আমরা রাখছি।
আচ্ছা
হয়তো অনেকে আছেন যে আমরা ব্র্যান্ডের যে ভালো ভালো যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে ব্যবসা করব, অনেকে করেন।
আচ্ছা আর আচ্ছা
আবার অনেকে আছেন যে ভাই আমরা একটু কম দামি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব।
আচ্ছা
আসলে আমরা তো সকল প্রোডাক্টই আমাদের কাছে আছে।
আচ্ছা
আপনি যদি কম দামি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনি কম দামি প্রোডাক্ট নিয়ে করতে পারবেন। আর যদি আপনি ব্র্যান্ডের যে সমস্ত সবগুলো প্রোডাক্ট ভালো মানের প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে যদি করেন তাও আপনি করতে পারবেন।
আচ্ছা। অনেকে প্রশ্ন করে যে আসলে ভাই এই খাবার প্রোডাক্ট তো এগুলো তো খাই আমরা, হ্যাঁ, এগুলোকে আসলে বিএসটি অনুমোদিত কিনা, যেটা তারা চেক করে নিতে পারবে যে আসলে বিএসটি অনুমোদিত কিনা।
তবে আমরা হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ 100% আছে একদম। হ্যাঁ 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 একদম 100% আছে। আমি একটু আপনাকে বলি, প্রত্যেকটা প্রোডাক্টই আছে একদম, এই যে হ্যাঁ একদম প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের জিএসটি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা বিএসটি করা আছে, চেক করে নিতে পারবে চাইলে।
জি একদম, হ্যাঁ হ্যাঁ 100% আছে।
আচ্ছা
আচ্ছা, তো আমি বলবো যে আপনারা যেহেতু ব্যবসা করবেন খাবার আইটেম নিয়ে অবশ্যই, তাইলে আপনারা যে মাল প্রোডাক্টগুলো যেগুলো হলো ভালো, হ্যাঁ, বা একটু বেশি দাম হলেও 10 টাকা কম লাভ করে হলেও আপনারা ভালো প্রোডাক্টগুলো নিয়ে করতে চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে দিয়ে হলো
পাশাপাশি তো এখানে হিউজ পরিমাণে আইটেম তো আসলে শেষ নেই।
জি আচ্ছা, তারপরে হলো আমরা আরেকটা আইটেম দেখাই, এই যে প্রাণের চকচক।
চকো চকো। আচ্ছা
হ্যাঁ, আসলে প্রাণের আইটেম যদি আমরা বলি তাহলে আমাদের কাছে হিউজ পরিমাণ আইটেম আছে।
আচ্ছা
শুধুমাত্র যদি প্রাণের আইটেমগুলো নিয়েও যদি ব্যবসা করতে চান তাহলেও করতে পারবেন। হ্যাঁ জি, এটা হলো 265 টাকা, সরি এটা হলো 270 টাকা বর্তমানে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? কত পিস থাকবে? 200। আচ্ছা
এটা রেট একটু কম ছিল, এখন একটু বাড়ছে। হ্যাঁ, এখানে হলো 80 পিস, 400 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, কত পিস থাকবে? 400 টাকা বিক্রি আসবে।
জি দেখেন 270 টাকা নিয়ে 400 টাকা বিক্রি।
আচ্ছা, এটা বিক্রি আছে। আচ্ছা আচ্ছা, এটাও কি প্রাণের মার কোম্পানি?
জি, আরেকটা চকচক, না এটা হলো আপনার মার্ক কোম্পানির। জি, এখানে হলো 220 টাকা, 500 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই যে আমি একটু আগে বললাম যে আপনি যদি একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে করতে চান তাও আমাদের কাছে আছে।
মানে একটু লাভ কম হয়, ব্র্যান্ডের কোয়ালিটি নিলে একটু লাভ কম হয়, বাট আদার্স অন্য কোয়ালিটিগুলো ওগুলো ভালো, বাট ওগুলো লাভ একটু বেশি হয়, কারণ আসলে ব্র্যান্ডের নাম কিন্তু আসলে ব্র্যান্ডই হয়, একটু চাহিদা একটু বেশি থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি বেশি আসবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই চাহিদা বেশি। তো আপনি এই কম দামি প্রোডাক্ট নিয়ে করতে চাইলেও তাও আমাদের কাছে আছে, কারণ আমরা হলাম মাদার হোলসেল, একদম সারা বাংলাদেশ আমাদের এই ব্যবসাটুকু চলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যে যে প্রোডাক্টগুলো নিয়ে করতে চান আমরা সেগুলো নিয়ে অবশ্যই আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, তারপরে হলো একটা হিট কালেকশন বর্তমানে জগ।
জগ। আচ্ছা
জগটা কিন্তু একদম 100% RFL jug. হ্যাঁ, এটা কিন্তু প্রাণের ললিপপ।
আচ্ছা, আচ্ছা
এখানে 100 পিস ললি আছে, 500 টাকার দোকানদার বিক্রি করবে।
আচ্ছা, আপনার বিক্রি কত?
আর আমাদের হলো মাত্র 272 টাকা সামথিং পড়ে।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো পাশাপাশি হলো এক্সেল আছে, এই যে অ্যাটম আছে।
পাশাপাশি এক্সেল দেখা যায়।
হ্যাঁ, তারপরে দিয়ে হলো একটু দেখেন এক্সেল মিন্ট আছে।
আচ্ছা, একটু প্রাইসগুলো যদি বলে দিতেন যে আসলে কোনটা কত।
হ্যাঁ, আসলে মনে করেন আইটেম তো অনেক ভাই, আমরা যদি সকল আইটেমের প্রাইসগুলো এভাবে বলতে চাই তাহলে কিন্তু মনে করেন আমাদের অন্তত 3 ঘন্টা লাগবে এই আপনার এই শুধু ভিডিওটা শেষ করতে।
আচ্ছা, তারপরে আমাদের ভিউয়ার্সরা অনেক সময় আসলে এটা দামটা বলে দিলে স্যাটিসফাই থাকে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে এখানে এক্সেল মিন্ট হলো 100 পিস, 200 টাকা বিক্রি আসবে, আমাদের প্রাইস হলো মাত্র 128 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে
আর বিক্রি করবে কত সে?
200 টাকা বিক্রি আসবে। হ্যাঁ জি।
200 টাকা বিক্রি আসবে। আচ্ছা
আচ্ছা, তারপরে হলো পিউশন ললিপপ আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো 312 টাকা বর্তমান প্রাইস, 500 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
তারপর হলো বাবুল গাম, হ্যাঁ 150 টাকা, 200 টাকা বিক্রি আসবে, 108 পিস ললি।
সম্পূর্ণ প্রাণের।
জি, এগুলো সব প্রাণের ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হলো আপনার 318 টাকা, 540 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
তারপরে হলো এই যে পিওশন, তারপরে বাবর গাম, হ্যাপি কাপ, হ্যাঁ জি, এটা হলো 195 টাকা, বিক্রি আসবে 300 টাকা।
ওই হেভি কাপগুলো কত করে বিক্রি কত? 300 টাকা।
হ্যাঁ জি, প্রাণের।
এটা প্রাণের।
এরপরে এই একটু দেখেন, এই যে সেন্টার ফুড আছে অরিজিনালি, এখানে হলো আপনার 110 পিসের, হ্যাঁ 220 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 168 টাকা।
68 টাকা।
হ্যাঁ আচ্ছা, তার মানে হলো এই যে সিও ক্যান্ডি আছে 190 টাকা।
আচ্ছা, আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, আপনার বিক্রি আসবে হলো 300 টাকা।
আচ্ছা আচ্ছা
তার মানে আসলে একদম হিউজ পরিমাণ প্রাণেরও আইটেম আছে। হ্যাঁ জি, সকল আইটেমগুলো।
আচ্ছা, সকল আইটেমগুলো আছে। আচ্ছা, কি যে একটা লিপস্টিকের মতো দেখা যায়, এটা
লিপস্টিকও আছে আপনার, এটা হলো 205 টাকা প্রাইস, 300 টাকা বিক্রি আসবে।
এটা কি? আচ্ছা, লাইট লিপস্টিক।
এটা লাইট লিপস্টিক বলে আর কি। হ্যাঁ আচ্ছা, আর ডোরেমনটা হলো 130 টাকা বর্তমান প্রাইস, বিক্রি আসবে হলো 275 টাকা।
আচ্ছা, আর এটা আছে এই যে ডোরিমন 275, পাশাপাশি 5 পিস ফ্রি আছে।
হ্যাঁ, এখানে 5 পিস ফ্রি আছে আর কি।
আচ্ছা
হ্যাঁ, এখানে হলো এটা মানে I love you ললি বা আইসক্রিম ললি, এটার দাম হলো 185 টাকা, বিক্রি আসবে হলো 300 টাকা।
আচ্ছা, বিক্রি কত? আচ্ছা, এখানেও তো দেখা যাচ্ছে ললি আছে না, এগুলো কত করে?
জি, এখানে এগুলো হলো 10-এর আইটেম। হ্যাঁ, এগুলো এটা হলো আপনার আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 145 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, বিক্রি আসবে হলো 240 টাকা।
বিক্রি কত? 240 টাকা করে, যে কোনো কালার নিবে,
জি হ্যাঁ, কালার 1 2 3 4টা কালার আছে, আমরা 4টা কালার মিলে এক কার্টুন করে দিতে পারবো।
4টা কালার আছে।
হ্যাঁ, একটা কার্টুন।
আচ্ছা, এখানে যে লম্বা লম্বা আছে এগুলো কি ললিপপ?
হ্যাঁ, এটা হলো 140 টাকা বর্তমান প্রাইস, সরি 135 টাকা আমরা ধরবো।
বিক্রি কত? 5 টাকা কমছে।
হ্যাঁ, 135 টাকা। আমাদের বিষয়টা হলো যদি কোনো প্রোডাক্টের রেট কমে তাহলে আমরা নিজেরাই আপনাদেরকে বলে দেবো যে ভাই প্রোডাক্টের রেটটা একটু কমছে।
আচ্ছা, বাড়তি থাকলে ব্যাপারে।
হ্যাঁ, আর বাড়তি যখন থাকবে তখন বাড়তিটা খুব কম থাকে, আর যদিও যখন বাড়তি আসবে তখন আমরা নিজেরাই বলবো।
আচ্ছা, একটা প্রশ্ন অনেকে বলে যে আসলে ভাই আমরা ভিডিওতে দেই একটা রেট হয়ে যায় আরেকটা রেট, মানে দামটা নাকি বেড়ে যায়।
হ্যাঁ,
আসলে বাড়লে কত টাকা বাড়ে একটা প্রোডাক্টে, কত টাকা বাড়ে?
আসলে প্রোডাক্টে বাড়লে হয়তো বা 2-4 টাকা বাড়তে পারে।
2-4 টাকা।
হ্যাঁ, আর আমরা আসলে আল্লাহর রহমতে দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা করতেছি, আর আমাদের হলো এই আহনাফ স্টোরে একটা সুনাম অবশ্যই আছে, কারণ হলো আমাদের সাথে ব্যবসা করে অনেকেই সফল হয়েছেন সারা বাংলাদেশ ব্যাপী।
আচ্ছা আচ্ছা
আর আরেকটু কথা নতুনদের জন্য বলবো, অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমাদেরকে একটু প্রাইস লিস্টটা দেন, আপনাদের একটু কড়া ফোড়াকে ছবি দেন। আসলে আল্লাহর রহমতে আমাদের এই ব্যবসাটা হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী। এখন আমরা যদি প্রত্যেক সারা বাংলাদেশ থেকে যদি 65 জেলা থেকে যদি একজন করেও ফোন দেয় দৈনিক, তাহলে কিন্তু 65 জন।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা কারে আপনি ছবি দিব, কারে আমরা রেট দিব, কারে লিস্ট প্রাইস দিব, আসলে আমাদের সেই সময়টুকু থাকে না।
যারা প্রয়োজন কল করে, ভিডিও কল করে দেখে শুনে নিতে পারে।
জি, তো আমরা বলবো যদি আপনারা নতুন করে আমাদের সাথে এই ব্যবসাটুকু করতে চান, তাহলে নিজেকে সফল করতে চান, নিজের অবশ্যই সফল হবেন এই ব্যবসাটুকু করে। তাহলে আপনারা কি করবেন, সরাসরি আমাদের এই শোরুমে চলে আসবেন। আসার পরে আপনারা দেখে শুনে ব্যবসার উদ্দেশ্য নিয়ে চলে আসবেন, তাহলে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
আচ্ছা, পাশাপাশি আমরা কিছু আরো প্রোডাক্ট দেখি, যে আচারগুলো কত করে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা বিষয়, এই আচারটা হলো, আমি একটু দেখাই আপনাকে, এটা হলো মোল্লা আচার ভাই।
আচ্ছা
এখানে এটা হলো মোল্লা আচার, বুঝছেন? এই আচারটা কিন্তু খুবই সুস্বাদু, মানে খুব ভালো মানের একটা আচার, একদম মানে চকবাজারের মধ্যে সব থেকে গ্যারান্টি করা একটা আচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আচারটা হলো 100 টাকা মানে আপনার কিনে 200 টাকা বিক্রি। হ্যাঁ, আপনার 40 পিস আছে এখানে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে দিক হলো এই যে 10 টাকা দামের হলো আপনার সূর্যমুখী মানে ললিপপ। হ্যাঁ, এখানে হলো 3টা কালার আছে ফ্লেভার।
আচ্ছা আচ্ছা
এখানে হলো 30 পিস আছে, 300 টাকা বিক্রি আসবে, মানে 158 টাকা হলো আমাদের রেট, বর্তমান প্রাইস।
আচ্ছা আচ্ছা, আর বিক্রি কত?
হ্যাঁ, আচ্ছা, তা বিক্রি আসবে হলো 300 টাকা।
300 টাকা।
জি, 300 টাকা বিক্রি।
158 টাকা কিনে 300 টাকা বিক্রি।
আচ্ছা, এবার আমরা হলো এখান থেকে কিছু আইটেম আমরা ইয়ে করি।
আচ্ছা,
আরেকটা আইটেম আছে বর্তমানে শীতের কালেকশন সন্দেশ, এটা চমকি সন্দেশ।
সন্দেশ। আচ্ছা,
এটা হলো আপনার 40 পিস আছে, 200 টাকা বিক্রি আসবে। আমাদের বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 90 টাকা। পুরা চক বাজারে কিন্তু ভাই 95 টাকা।
90 টাকা, 95 টাকা। জি,
হ্যাঁ জি, আমাদের কাছ থেকে শুধুমাত্র আনাফ স্টোরির সব থেকে সর্বরেট মানে সর্বনিম্ন যে রেটটা, সেটা একমাত্র আশা রাখি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
এটা অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, 95 টাকা কিনে 90 টাকা কিনে কত বিক্রি করবে?
90 টাকা কিনে 200 টাকা বিক্রি। হ্যাঁ জি, আচ্ছা জি, হ্যাঁ, এটা হলো আপনার হ্যাঁ তিলের খাজা গজা, এটা হলো আপনার 40 পিস আছে, 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি। আচ্ছা, এটার পাশাপাশি একটা সুন্দর একটা আইটেম দেখা যাচ্ছে, আসলে এটা কি তিলের খাজা নাকি বলে? আচ্ছা আচ্ছা,
আমাদের প্রাইসটা হচ্ছে বর্তমানে 130 টাকা। হ্যাঁ, মাত্র 130 টাকা।
130 টাকা। আচ্ছা, প্রচুর পরিমাণে নাড়ু দেখা যাচ্ছে, শীতের আইটেম এখনো।
আচ্ছা জি, এখানে হলো 200 টাকা বিক্রি, আমাদের রেট হলো 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
জি, আচ্ছা, তারপরে হলো এই দিক থেকে শুরু করে এই যে সন্দেশ ভাই, বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, বিক্রি।
হ্যাঁ, 200 টাকা বিক্রি।
আচ্ছা, আপনাদের বিক্রি 80 টাকা, 200 টাকা বিক্রি।
জি হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো এইদিকে দেখেন মোরগ ললি, তারপরে আম ললি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
জি, 10 টাকা আইটেম। এগুলো হলো 145 টাকা, আপনার বিক্রি আসবে হলো 240 টাকা।
240, প্রায় 100 টাকার মতো লাভ।
জি হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো এই যে বাদাম বার, এখানে হলো তাও 100 টাকা, আপনার 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দিয়ে হলো আপনার টিস্যু কাঠি, এই প্রোডাক্টটা কিন্তু ভাই মানে খুবই হিটমাল বর্তমানে, এই শীতের সিজনে খুবই হিটমাল, খুব ভালোভাবে চলে।
হিউজ পরিমাণে চলে। আচ্ছা আচ্ছা,
এখানে হলো এটা 250 টাকা বিক্রি আসবে।
আর কিনা কত?
হ্যাঁ, আমাদের থেকে কিনতে পারবেন মাত্র 138 টাকায়।
138 টাকা।
হ্যাঁ, এখানে 50 পিস আছে, হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা
আচ্ছা, তারপরে এই যে চিনি কাঠি, চিনি ললিপপ, এখানেও তাও 250 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এটা হলো বর্তমানে তাও 138 টাকায়।
আচ্ছা
হ্যাঁ, তারপরে হলো এই যে গোল বাদামি ঘাটটা, হ্যাঁ কটকটি, এটা হলো আপনার তাও 250 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, কটকটি বলো অনেক সময়।
সরি, এখানে হলো 48 পিস, 240 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, আপনার
আর আমাদের বর্তমান প্রাইসটা হলো, আমি একটু দেখি,
আচ্ছা মানে কমছে, দামটা কমে গেছে।
একটু কমে গেছে তো সেজন্য আর কি, যখন কমবে আমরা অবশ্যই কম ইনশাআল্লাহ ধরবো সবাইকেই।
আচ্ছা আসলে আচ্ছা
এখানে হলো বর্তমান প্রাইসটা হলো মাত্র 1850 টাকা কার্টন।
কার্টন।
কার্টন 14টা থাকে, 132 টাকা পড়বে,
আচ্ছা, 132 টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
240 টাকা।
240 টাকা, প্রায় 100 টাকা।
জি
মানে আসলে এই মুদি আইটেমের মনোহরি পণ্য যারা ব্যবসা করে আসলে কিন্তু এটা কিন্তু প্রচুর লাভ একটা ব্যবসা।
জি জি
অনেকে বলে আসলে বেগম বাজারে আপনাদের বলে যে আসলে ভাই বিএসটি অনুমোদিত করা না, 2 নম্বর প্রোডাক্ট চকবাজারে আসলে এটা কিন্তু একটা প্রচলন হয়ে গেছে, নাম হয়ে গেছে যে
জি জি। আমি এই জন্য রোল ভাই আরেকটা কথা বলি, ধরেন আমি যে প্রোডাক্টটা দেখাইছি আপনার একদম অরিজিনালি প্রাণের 100%, এই প্রোডাক্টগুলো একদম 100% প্রাণের।
হ্যাঁ হ্যাঁ প্রাণের 100%
ধরেন এই প্রোডাক্টগুলো তো অবশ্যই সারা বাংলাদেশেই চলতেছে।
চলতেছে।
আর আমাদের সাথে ব্যবসা করার উদ্দেশ্য হলো যে সারা বাংলাদেশের ডিলাররা যেই রেটে দিচ্ছেন তার থেকে অন্তত আপনি 500 টাকা কমে দিতে পারবেন, 10 টাকা কমে দিতে পারবেন।
আচ্ছা, কমাই দিতে পারছেন। আচ্ছা
আর অন্য অন্য যে প্রোডাক্টগুলো আপনি দেখছেন, এই যে খাবার যা আইটেমগুলো দেখছেন, সবগুলো আইটেম কিন্তু অ্যাকুরেট আছে। হ্যাঁ, তা আপনি এই প্রোডাক্টগুলো তো সারা বাংলাদেশেই তো চলে।
হ্যাঁ
আর মেন ঘটনা হচ্ছে যে আপনারা সরাসরি আমাদের থেকে নিতে পারতেছেন। হ্যাঁ, আর আমরা যদি আরও কয়েকটা আইটেম আমরা একটু দেখাই।
মানে
এই যে আইসক্রিম ললিপপ, হ্যাঁ, 135 টাকা, 250 টাকা বিক্রি আসবে, 250 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, 135 টাকা কিনা 250 টাকা বিক্রি।
এই যে 10 টাকা দামের আরেকটা ললিপপ আছে, ইস্টার্ন ললিপপ, এটা হলো 410 টাকা।
আচ্ছা আচ্ছা, বিক্রি কত?
বিক্রি আসবে হলো 600 টাকা।
600 টাকা। মানে প্রচুর পরিমাণে কিন্তু ওই যে ললিপপের
হ্যাঁ, 60 পিস আছে এখানে। জি, হ্যাঁ, এই যে প্রজাপতি থেকে শুরু করে এই যে নারকেলের নাড়ু, দেখেন নারকেলের নাড়ুগুলো কিন্তু 3টা 4টা কালার আছে, মানে ফ্লেভারের।
ওই নাড়ুগুলো কত করে এটা? আচ্ছা
আপনারা যদি বলেন আমাদেরকে যে ভাই সবগুলো মিলাইয়ে এই নারকেলের নাড়ু সব মিলাই আমরা একটা কার্টন করে দেওয়ার জন্য, তাও আমরা ইনশাল্লাহ করে দেবো।
আচ্ছা আচ্ছা, করে দেবেন।
এখানে হলো 100 টাকা আমাদের প্রাইস, হ্যাঁ, 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বিক্রি। আচ্ছা,
এই যে আপনার হচ্ছে তিল তিসির নাড়ু, এটাও আপনার 100 টাকা, 200 টাকা বিক্রি আসবে।
তিসির। আচ্ছা
হ্যাঁ জি, এখানেও হচ্ছে আপনার 110 টাকা, 200 টাকা বিক্রি আসবে, 40 পিস।
আচ্ছা, লম্বা লম্বা যেটা, এটা ইউনিক কালেকশন, এই ধরনের কালেকশন তো অ্যাভেলেবেল কোথাও থাকে না।
জি, থাকে না। জি, তারপরে হলো আরেক, জি
আচ্ছা, আবার সন্দেশ আছে, চম্পাপড়ি আছে, গরমের কিন্তু ললিপপ আইসা পড়ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ললিপপ আছে আমাদের কাছে, ছাতা ললি, তারপরে ম্যাঙ্গো ললি, তারপরে আইস ললি।
কত করে এগুলো বক্স এখন বর্তমানে?
এটা হলো আপনার কার্টন রেট হলো 550 টাকা।
আচ্ছা
হ্যাঁ, 6 জারের কার্টন আপনার এক জার আপনার 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে পড়তেছে হলো 200 টাকা বিক্রি আসবে। আর আমাদের পড়তেছে হলো 550, বাঘ হলো 6, 91 টাকা 66 পয়সা পড়তেছে।
মানে এখন বর্তমানে মনে হয় দাম একটু কম, 91 টাকা। আর গরমে কিন্তু ভাই 100-র উপরে চলে যায়, 100 ওই রেটে।
জি, হয়তো একটু কম বেশি হতে পারে, যখন হবে আমরা ইনশাল্লাহ ওই রেটে অবশ্যই রাখবো। হ্যাঁ, আর এটা হলো আপনার 520 টাকা কার্টন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা এবার
সোনপাপড়ি।
জি, এটা হলো ক্ষীরমালাই, এখানে আপনার 42 পিস আছে।
আচ্ছা
হ্যাঁ, আপনার 210 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের থেকে বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 118 টাকা।
118 টাকা।
আর আরেকটা মাল আছে এখানে, এটা হলো আপনার 115 টাকা।
আচ্ছা,
তবে আমি যেহেতু ভিউয়ার্সদেরকে বলতেছি যে আপনারা একটু ভালো মানের প্রোডাক্টগুলো নিয়ে, ভালো মানের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা এই ব্যবসাটুকু করবেন, তা একটু এদিক সেদিক, তাহলে আপনারা কেন 2 টাকা 4 টাকার জন্য একটু কম দামিটা নিয়ে করবেন, একটু ভালো মানেরটা নিয়ে করেন, তাহলে আপনি হ্যাঁ যদি
ব্যবসা করুন, যেহেতু 2 4 5 টাকা এদিক সেদিক হয়, আসলে তো কাস্টমারই কিন্তু কম দামিটাই খোঁজে, আপনারা কিন্তু কম দামিটাই দেন। আসলে বদনামটা আপনাদেরই হয় যে অবশেষে যে আপনারা চকবাজারে বা বেগম বাজারের মালগুলো ভালো না, ওরা 2 নম্বর প্রোডাক্ট বিক্রি করে।
জি হ্যাঁ আসলে হ্যাঁ
আসলে ওনারাই কিন্তু খোঁজে ভাই কম টাকায় কি আছে ভাই, এখন কম টাকায় আপনি কি দিবেন ভাই?
আপনারা যদি কম দামি প্রোডাক্টগুলো আমাদের কাছে খোঁজেন, আমরা আপনাদেরকে কম দামিটাই দিব।
আচ্ছা,
মানে আমরা কোম্পানিকে যদি আমরা বলি যে ভাই আমাদেরকে কম দামি প্রোডাক্টটা দিন, কোম্পানি কিন্তু আমাদেরকে বেশি দামিটা দিবে না।
দিবে না,
আর কোম্পানিকে যদি আমরা বেশি দামি প্রোডাক্ট নেই, কোম্পানি কিন্তু আমাদেরকে কম দামি প্রোডাক্ট দিবে না।
কম দামে দিবে না, দিবে না,
তাহলে আমরা সেক্ষেত্রে আমাদের ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা একটু গুণগত মান যেগুলো ভালো আছেন, এমনকি স্বল্প রেটে।
যাচাই করে আপনার নেবেন।
আর আমি আসলে দেখেন আমাদের তো আইটেম তো কোনো শেষ নাই, হিউজ পরিমাণ আইটেম আছে।
আচ্ছা, হিউজ পরিমাণের না লটারি আইটেম রয়েছে এখানে, কিন্তু ওই আছে সব বাসি আইটেমগুলো
জি জি, এই ভিডিওটা যদি আমরা এই মুহূর্তে যদি 3 ঘন্টাও টানা করি, আমাদের আইটেমটা শেষ হবে না।
শেষ হবে না।
তো যারা আমাদের সাথে দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন তারা কিন্তু জানেন, আলহামদুলিল্লাহ তারা আমাদের সম্পর্কে জানেন যে হিউজ পরিমাণ আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন করে ব্যবসা করবেন, আমি আবারও বলি, আপনারা আমাদেরকে ওই যে দয়া করে মানে কিছু ছবি দেন বা কিছু প্রাইস লিস্ট দেন, ইয়ে করেন, আসলে আমরা সেগুলো দিতে পারি না, কারণ আমাদের আল্লাহর রহমতে হলো সারা বাংলাদেশ ব্যাপী তো ব্যবসাটা, তো সেজন্যই আমরা আসলে এতটুকু সময় করতে পারি না।
অবশ্যই।
আমরা আপনাদেরকে বলবো ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে আপনারা সরাসরি আমাদের এই চক বাজার বেগম বাজার, হ্যাঁ ঢাকা চক বাজার বেগম বাজার, মার্কেটের নাম হচ্ছে হোসেন ম্যানশন, আমাদের দোকানের নাম হচ্ছে আহনাফ স্টোর।
আচ্ছা,
আপনি হোসেন ম্যানশনে ঢুকে সর্বশেষ মাথায় চলে আসবেন, আসলে ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন। আর আমরা না আসলে অনেকেই কন্ডিশনের কথা বলেন, আমাদের এখানে যেহেতু আসলে খাবার আইটেম সেজন্য আমাদের কোনো কন্ডিশন হবে না, কন্ডিশন নাই।
আপনার এখানে কি কন্ডিশনের ব্যবস্থা আছে? অনেকে কন্ডিশনের কথাটা বলে,
আমাদের হলো ফুল পেমেন্ট, আপনাদের হলো মানে বিকাশে দেন, ডাচ বাংলা দেন, ব্যাংকে দেন, যেভাবেই দেন, আপনারা আমাদের এখানে টাকা পৌঁছাই দিলে আমরা আমাদের দায়ভার নিয়ে আপনাদের স্থানে মানে ট্রান্সপোর্ট পর্যন্ত নৌকা, স্টিমার, ট্রলার যা আছে হ্যাঁ, আমরা আমাদের দায়ভার নিয়ে আমরা মালগুলো পৌঁছাই দিব।
মালগুলো পৌঁছে দিবেন,
মানে মাল পৌঁছানো নিয়ে আপনারা টেনশন করা লাগবে না, মাল পৌঁছানোর দায় দায়িত্ব আমাদের। আর আপনারা হলো শুধুমাত্র কি কি প্রোডাক্টগুলো লাগবে আমাদেরকে বলবেন, বললে আমরা আপনাদের ইনশাআল্লাহ ওই প্রোডাক্টগুলো আপনারা বিলটা পেমেন্ট করলে আমরা আপনাদের অবস্থা গন্তব্যে আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের দায়ভার নিয়ে আমরা ইনশাল্লাহ পৌঁছাই দেবো।
করে আপনার সম্পর্ক পাঠিয়ে দিবেন।
তবে আজকের জন্য আমরা হয়তো এই ভিডিওটার জন্য <clears throat> এই ভিডিওটা নিয়ে আমরা সমাপ্ত করলাম। আর পরবর্তীতে যে ভিডিওগুলো হয়তো ইনশাল্লাহ আসবে আমাদের এই চ্যানেলে, আপনারা দেখবেন।
অবশ্যই আপনারা যারা ব্যবসা করে।
আর বিশেষ করে এই ভিডিওটা আপনারা একটু সময় নিয়ে দেখবেন। আমরা যদি পুরা ফুল ভিডিওগুলো একটা ভিডিওতে দিতে চাই তাহলে কিন্তু আপনাদের সেই সময়টুকু হয়তো বা থাকবে না, এত লং টাইম ভিডিও হয়ে যাবে, আপনারা হয়তো দেখতে পারবেন না।
আচ্ছা,
তো সেজন্য ইনশাআল্লাহ আশা রাখি সবাই ভালো থাকবেন এই বলে আজকের জন্য আমরা এখানে বিদায় নিলাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।